সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সন্দেশ কি শুধু দুধ দিয়েই তৈরি হয়? না, একদমই না। যারা চালের আটার নতুন রেসিপি খুঁজছেন আজকে তাদের জন্যই এই ভিডিওটা শেয়ার করলাম। তো চলুন চলে যাই রেসিপি বানাতে। দিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া দিচ্ছি। আপনি চাইলে এই চালের গুঁড়াটা আপনি পিঠার চালেও নিতে পারেন। সবথেকে ভালো হয় যদি পোলায়ের চালের গুঁড়াটা ব্যবহার করেন, ফ্লেভারটা বেশি ভালো আসে। চালটা চালের গুঁড়াটা ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু পুড়ে ফেলা যাবে না, সাদাটাই রঙটাই রাখতে হবে, হালকা তাপে ভেজে নিতে হবে। ভাজার পরে নামিয়ে নিলাম। আর একই প্যানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড দুধ, যেটা আমি ঘন করে নিয়েছিলাম। দিয়েছি এক কাপ পরিমাণে চিনি। আপনি চিনিটা আর একটু কম দিতে পারেন, কারণ আমার সন্দেশটা বেশ মিষ্টি হয়েছিল, কড়া মিষ্টি। সেই সাথে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এই তো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা। চালের গুঁড়াটা দিয়ে আমি একটি হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন আমি উপকরণগুলো মিশাচ্ছিলাম সেই পর্যায়ে চুলাটা অফ রেখেছিলাম। আর এখানে আমি কিছু সাদা এলাচ নিয়েছি, যেগুলোকে ফাটিয়ে ভিতরে যে দানাটা রয়েছে বিচিটা, সেটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। আর এই যে গুঁড়ো করে নিয়েছি, এই গুঁড়োটাই এই মিশ্রণের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আসলে এর মধ্যে সামান্য এক চিমটি লবণ ব্যবহার করব। তো আসলে এটা স্কিপ করতে পারেন, আমি মিষ্টি খাবারে একটু সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে মিশিয়ে নিয়ে চুলোটা জ্বালিয়ে দিয়েছি। তো জ্বালানোর কিছুক্ষণের মধ্যে এই দেখুন এটা ঘন হতে শুরু করেছে। তো ঘন মোটামুটি ঘন হওয়ার পর্যায়ে আমি আবার হাফ কাপ পরিমাণে হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিলাম। টেস্টটা অনেক ভালো আসে, একটু মানে একটা মাওয়া মাওয়া টেস্ট আসে। তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দেখুন এটা আরও মোটামুটি ঘন হয়ে গেছে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, পুড়ে ফেলা যাবে না। তো এ পর্যায়ে আমি কিছুটা ঘি দিয়ে দিলাম। আপনি আপনার পছন্দ মতো যতটুকু পরিমাণে ঘি দিতে চান ঘি দিয়ে নিতে পারেন, অথবা মিশ্রণের মধ্যে অনেকে দিতে পারে। তো আমি আসলে মিশ্রণ বেশি ঘিটা ব্যবহার করব না, সেই জন্য আমি মাঝখানে না দিয়ে আবার শেষ পর্যায়ে দিলাম, ফ্লেভারটাও ভালো আসে। তো এমনি করেই হচ্ছে এটাকে আসলে অল্প তাপের মধ্যে ধীরে ধীরে সময় নিয়ে পাকিয়ে নিতে হবে। তো এখন দেখুন শক্ত হয়ে একটা ডো হয়ে গেছে। এই যে এরকম একটা ডো যখন হয়ে যাবে সেই পর্যায়ে আপনাকে নামিয়ে নিতে হবে। তো এখন আগে তার আগে অবশ্য টেস্ট করার পালা। তো চামচটা একটু ঠান্ডা করে এটা হাতে নিয়ে দেখতে হবে যে আপনার এটা গোলাটা গোল হয়েছে কি না। তো লাড্ডুর মধ্যে যেহেতু গোল হয়ে যাচ্ছে তখন মনে হবে যে এটা হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে নিয়েছি একটি কেকের মোল্ড।
কেকের মোল্ডে সামান্য একটু ঘি ব্রাশ করে নিলাম, মানে ওখানে একটা অয়েল পেপার ব্যবহার করতে পারেন, যেহেতু আমার ছিল না তো আমি একটা পলি ব্যবহার করেছি। তো এই যে ডোটা সামান্য একটু রেখে আমি কিছু কিছুটা ডো এখানে আমি হচ্ছে ঢেলে দিচ্ছি। দিয়ে এর মধ্যে হচ্ছে এই ডোটাকে সেট করে নিতে হবে, চারকোনা শেপে আর কি, লম্বায় আর কি আমি এটাকে সেট করে নিচ্ছি। চেপে চেপে স্প্যাচুলাটা দিয়ে চেপে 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 এটাকে সেট করে নিচ্ছি। আমি দুটো কুকি কাটার ব্যবহার করেছি পরীক্ষামূলকভাবে, দেখি উঠে কি না। তো আমি একটা ফুল শেপের কুকি কাটার ব্যবহার করেছি, দিয়ে মাঝখানে কিছুটা ডো দিয়েই ওটাকে আমি ই করে দিলাম, সেট করে বসিয়ে দিলাম। আবার একটা গোল, সেটা গোল শেপের নিয়েছি, সেটাতেও দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে হচ্ছে কিছুটা ড্রাই ফ্রুট দিয়েছি, কিছুটা ড্রাই ফ্রুট মানে পেস্তা বাদাম, কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম, এগুলো দিয়ে আমি এটাকে উপরে সাজিয়ে নিলাম, নিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তো এটাকে করতে হবে কি, নর্মাল ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে দিতে হবে। তো আমি কিন্তু দুই ঘন্টা রাখতে পারি নাই, আমার বাচ্চারা ভীষণ অস্থির হয়ে গিয়েছিল। তো আমি অল্প সময় রেখেছি, আধা ঘন্টার মধ্যে। তার মধ্যে আবার যখন জমতেছিল না তখন আবার করছি কি, সামান্য একটু ডিপ ফ্রিজেও ঢুকিয়ে রেখেছিলাম। তো খুব দ্রুত মানে বের করতে হয়েছে আমাকে, দুই ঘন্টা ধরে রাখতে পারিনি। দুই ঘন্টা ধরে রাখলে রেজাল্ট আরও ভালো আসতো। তো ওরা করছে কি, এই যে ফুল শেপেরটা ওরা নিজেরাই বের করে ফেলছে। তো এই তো বারবার যায় ফ্রিজ চেক দিচ্ছিলো, ভীষণ পছন্দ করে। আমার বাসায় এই সন্দেশটা ভীষণ পছন্দের। তো এই যে গোলটা আছে, এই যে গোল শেপেরটা আমি বের করে নিলাম। এই যে দেখুন একটু ই হয়ে গেছে, আবার হাত দিয়ে চেপে শেপটা ঠিক করে নিলাম। তো এই তো মানে হয়ে গেল। এখন যে মানে বড়টা রয়েছে সেটাকে আমি মাঝ বরাবর কেটে কেটে দুভাগে আলাদা করে নিলাম। এই তো লম্বা লম্বা শেপে কেটে নিচ্ছি, এই যে লম্বা লম্বা শেপে কেটে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আপনজনদের মাঝে শেয়ার করুন। আপনারা চাইলে চারকোনা মানে চারকোনা শেপে কেটে নিতে পারেন। এই তো এইভাবে। এই রেসিপিটা যদি আপনাদের কাজে লাগে তো আমার কষ্ট সার্থক। যে যে নতুন আপুরা এই আমার রেসিপিটা দেখে তৈরি করবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনার সন্দেশ বা barfi রেসিপিটা কেমন হয়েছিল। তো এই যে এটাকে আমি তিন কোনা করে কেটে নেব। তিন কোনা শেপে যেই মানে সন্দেশটা কাটলাম সেটাও দেখতে ভীষণ লাগছে, তাই না? এই মিষ্টি ডেজার্টটা কিন্তু খুবই মজার, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি খেয়ে দেখেছি, আমার বাসায় ভীষণ পছন্দ করে এটি। এ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।